ভাই, কি ঘটনা ঘটেছে এবং আপনারা থানায় কেন এসেছেন, কি বলবেন?
দেখুন, আমার যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের হাওয়া এই পশ্চিমবঙ্গে লেগেছে। আমরা এতদিন টিভিতে দেখতাম যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, মন্দির লুটতরাজ হচ্ছে, কিন্তু বিগত কি বেশ কিছুদিন ধরে এই পশ্চিমবঙ্গে একই আমরা পরিস্থিতি দেখছি। আমরা মালদার মোথাবাড়ি দেখলাম, আবার এখন গতকাল রাতে যে শিববাড়ি গঙ্গারামপুর সংলগ্ন শিব কেশবপুরে, সেখানে শীতলা দেবীর মন্দির আছে। আজকে দেখে না, দীর্ঘদিনের সেখানে মন্দির, সেখানে প্রচুর মানুষ সেখানে পূজা অর্চনা করে। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা সেখানে ঢুকে যেভাবে মূর্তিগুলো ভেঙেছে, মূর্তির শরীর থেকে যেভাবে পোশাকগুলো আলাদা করেছে, পুরোটা ভেঙে দিয়েছে। এটা পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গে তথা দক্ষিণ দিনাজপুরে তৃণমূলের নেতৃত্বে কিছু দুষ্কৃতীরা এখানে দাঙ্গা বাঁধানোর পরিস্থিতি একটা করছে। অবিলম্বে প্রশাসনিক পদক্ষেপ, রকমভাবে হিন্দুদের স্বার্থে বা হিন্দুদের বিপদে তারা পাশে দাঁড়ায় না। এবারও আমরা দেখলাম যে সেই অর্থে সেইভাবে আমাদের পাশে দাঁড়ায়নি। আমাদেরকেই চাপ দিয়ে আন্দোলন থামানোর জন্য তারা বলছে, কিন্তু কারা কি ঘটনা ঘটালো, কেন ঘটালো, সেটার কিন্তু এখনও তদন্ত এখানে শুরু হয়নি। আমার ধারণা এর সঙ্গে পুরো তৃণমূল এবং এই প্রশাসন যুক্ত আছে। অবিলম্বে এই রকম বন্ধ যদি না হয়, দক্ষিণ দিনাজপুরের সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে আন্দোলন করবে এবং জনমত সংগ্রহ করবে, যেটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। প্রশাসন যদি ভূমিকা না গ্রহণ করে তাহলে আমাদেরকেই একত্রিত হয়ে এই রকম বিবাদ, এই রকম অশান্তি আমাদেরকে থামানোর জন্য রাস্তায় নামতে হবে।